খেয়ে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে চলে আসছি গাজীপুরের কোনাবাড়িতে অবস্থিত RL computer and training সেন্টারে। তো এখানে আসার একটা উদ্দেশ্য হলো, তাদের কাছে এখানে দেখতে পাইতেছেন প্রিন্টারের হিউজ স্টক। এর মধ্যে সবচেয়ে মোস্ট পপুলার একটা মডেল হচ্ছে L3210, যেটা মোস্ট পপুলার একটা মডেল। এটা খুবই চলতেছে বাজারে এবং খুবই ভালো ফিডব্যাক পাওয়া যেতেছে। তাদের কাছে যেহেতু স্টক আছে, তো তারা এটা একটা অফার প্রাইসে আপনাদের জন্য অফার করতেছে, ভালো একটা প্রাইসে। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাবেন 17,500 টাকা। আপনারা যদি আরো ভালো কিছু চান তাদের সাথে এসে যোগাযোগ করতে পারেন। আশা করি আরো একটু কিছু রাসেল ভাই থাকবে, উনি আর একটু ভালো কিছু করবে আপনাদের জন্য। আর এখানে আরেকটা প্রিন্টার আছে, এটা হচ্ছে L130। এটাও একটা মোস্ট পপুলার একটা প্রিন্টার, যেটা খুব বেশি মার্কেটে চলতেছে এখন। সো ইপসনেরই প্রত্যেকটা প্রিন্টারই অসাধারণ। তো এটাও যদি আপনাদের এই মডেলটা কারো প্রয়োজন হয়, এটা পেয়ে যাবেন RL কম্পিউটারের অ্যাভেলেবল স্টকে। এটা প্রাইস হচ্ছে এই মুহূর্তে 14,000 টাকা। সো আপনাদের যার যেই প্রিন্টারটা প্রয়োজন আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী চলে আসবেন গাজীপুরের কোনাবাড়িতে অবস্থিত RL কম্পিউটারে। আর তারা শুধু ইপসন নিয়েই কাজ করে না, তারা অবশ্যই ক্যানন নিয়েও কাজ করে। তাদের কাছে ক্যাননের প্রিন্টারও পেয়ে যাবেন। এটার মডেল হচ্ছে ক্যানন 3, কি এটা মডেল কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে LBP 6030। তো এটা তাদের কাছে পেয়ে যাবেন। আর বাকি প্রাইস আপডেট জানতে চলে আসেন এখানে। প্রিন্ট, কম্পিউটার অ্যাক্সেসরিজ, ক্যামেরা যা যা লাগে সবকিছু পেয়ে যাবেন। তো এইখানে স্ক্যানার সহ যত কম্পিউটার অ্যাক্সেসরিজ, র্যাম, এসএসডি আপনার যা লাগে, ট্রেনসনিক, প্যাট্রিয়ট সব ব্র্যান্ডের ইউপিএস, তারপর পাওয়ার সাপ্লাই, কম্পিউটার ক্যাচিং, মোটামুটি সবকিছু পাওয়া যাবেন। ওরিয়েন্টের সকল প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। আশা করি সবাই আসবেন, আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি একদম ভালো প্রাইসে বুঝে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।